Because of him that the world is still surviving. And we should all be proud of him in every way.
বিয়ের পর হানিমুনে যাওয়ার স্বপ্ন থাকে প্রতিটি দম্পতির, আর সেই মতোই ভূস্বর্গকে বেছে নিয়েছিলেন হরিয়ানার সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে কাশ্মীর গিয়েছিলেন বিনয়। কিন্তু কে জানত এটাই হবে তাঁর শেষ যাত্রা। ছাব্বিশ বছর বয়সী বিনয় হরিয়ানার কারনালের বাসিন্দা। সম্প্রতি বিয়ে করেছিলেন এবং কাশ্মীরে কিছুদিন ছুটি উপভোগ করতে গিয়েছিলেন। কোচিতে কর্মরত বিনয় ষোলোই এপ্রিল বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশ এপ্রিল বিয়ের সব অনুষ্ঠান সেরে ছুটি কাটাতে হানিমুনে গিয়েছিলেন কাশ্মীর। মাত্র দু বছর আগেই নৌবাহিনীতে যোগ দিয়েছিলেন তিনি এবং কোচিতে কর্মরত ছিলেন। তার মৃত্যুতে পরিবার এবং নৌবাহিনীতে শোকের ছায়া নেমে এসেছে। মাত্র এক সপ্তাহ আগে বিয়ে হয়েছিল, কিন্তু এক নিমেষে সবকিছু শেষ। নিজের চোখের সামনে জঙ্গিদের গুলিতে স্বামীকে লুটিয়ে পড়তে দেখেছেন সদ্য বিবাহিতা স্ত্রী। নৌবাহিনীর নিয়ম অনুযায়ী বুধবার কফিনবন্দি মরদেহ শেষ শ্রদ্ধা জানাতে আসেন এবং তারপরেই কান্নায় ভেঙে পড়লেন বিনয়ের স্ত্রী। চেঁচিয়ে বলেন, তুমিই সেরা, আমরা সকলে তোমার জন্য গর্বিত, জয় হিন্দ। হৃদয় বিদারক এই ভিডিও দেখে চোখের জল ধরে রাখতে পারছেন না গোটা দেশের মানুষ।
Because of him that the world is still surviving. And we should all be proud of him in every way. In every way.
Bureau report, One India Bangla.